আজকে রান্নাটা একেবারে দুপুরবেলা করতেছি, একেবারে সিম্পল রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ছেলেটা দুদিন যাবৎ ভাত খাচ্ছে না, চিকেন রান্না করতেছি না দেখে, এই জন্য আমার ছেলের জন্য করে আলু দিয়ে চিকেন রান্না করতেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হচ্ছে। আর পাশে কিন্তু আমাদের জন্য করে একটু চচ্চড়ি রান্না করেছি, আর এটা ছেলের জন্য রান্না করব। আর আমার ছেলে মেয়ে কিন্তু মুরগির মাংস একটু ঝোল ঝোল পছন্দ করে। এটা শোল মাছ দিয়ে তরি, তারপরে পটল আলু দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছি ডাটা দিয়ে, খুব সুন্দর করে নিজে আমাদের জন্য করে। আর ছেলে মেয়ের জন্য এখানে চিকেন রান্না করতেছি। এই হলো আজকের সিম্পল রান্না বান্না। যাই হোক, আমি যে রান্নাটুকুই করি না কেন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সেই রান্নাটুকুই। যদি কারো প্রয়োজনের ক্ষেত্রে লাগে আমার ঝটপট রান্নার রেসিপিগুলো আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও বেশি বেশি করে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।